এই হচ্ছে জয়পুর জঙ্গল। খুব আস্তে আওয়াজ করবে না, একদম আওয়াজ করবে না।
এই রাজদরবারে গেটের ভেতরে প্রবেশ করলে ক্যানেল আছে, যেখানে কুমির। এই লালবাঁধের জলেই রানী এবং প্রজারা মিলে নর্তকী লালবাইকে। আস্তে আস্তে আপনাদেরকে বলেছিলাম যে এই জঙ্গলের মাঝে। সুপ্রভাত বন্ধু, আজকে আমরা চলেছি টেরাকোটার দেশে। আজকে সানডে, একটা weekend tour, one day trip. আমরা এখান থেকে শুরু করছি বেলঘরিয়া হাই এক্সপ্রেস ওয়ে দিয়ে। ওখানে আমাদের আরেকজন পার্টনার আছে, উনি ওখান থেকে উঠবে। Let us go.
আমরা চলার পথে একটা হল দিয়ে ব্রেকফাস্ট করে আমরা আমাদের ডেস্টিনেশনে বেরিয়ে পড়ব।
একটা প্রায় ফুটবলের মতন নানপুরি সাইজ, এখানে পনির আছে, মিক্সড ভেজ, আর এখানে আছে আলুর দম। আমরা ঢুকছি এখন বিষ্ণুপুর। আমাদেরকে স্বাগত জানাচ্ছে বিষ্ণুপুর পৌরসভা। আমরা ঢুকে গেছি। এই হচ্ছে বিষ্ণুপুরের তোরণ। আমরা ঢুকলাম বিষ্ণুপুরে। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন এসে পৌঁছলাম বিষ্ণুপুরে। এই বিষ্ণুপুর হচ্ছে বাঁকুড়া জেলার একটি ঐতিহাসিক এবং টেরাকোটার শিল্প স্থাপত্য এবং বালুচরী শাড়ির জন্য বিখ্যাত। 1997 সালে এই বালুচরী শাড়ি এবং এই টেরাকোটা শিল্প স্থাপত্যের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পায়। বললাম তো অনেক কিছু। পৌঁছে গেলাম বিষ্ণুপুর, কিন্তু দেখবোটা কি? দেখবো রায় মন্দির আছে, রাসমঞ্চ আছে, আরো অনেক কিছু। চলুন আমরা দেখি। Let us go. আমরা এখন এসে পৌঁছলাম। এই হচ্ছে মদনমোহনের মন্দির। মদনমোহনের মন্দিরের এন্ট্রান্স। 1694 সালে মল্লরাজ রাজা দুর্জন সিংহ এই মন্দিরটা স্থাপন করেছিল।
এই মন্দিরের বিশেষত্ব, এখনো এই মন্দিরে পুজো হয়, রাস হয়, দোলযাত্রার সময় এখানে দোল উৎসব হয়। একটু আমার ক্যামেরাম্যানকে বলবো যে মন্দিরটার একটু চারিদিকটা একটু দেখাতে। পুরোটাই ল্যাটেরাইট মৃত্তিকাতে তৈরি এবং এটাই হচ্ছে বিষ্ণুপুরের ঐতিহ্য, যে এই মন্দিরের কারুকার্যটা দেখবেন।
এই হচ্ছে রাসমঞ্চের গেট। এখানে অফলাইনে 25 টাকা এবং অনলাইনে 20 টাকা করে টিকিট কাটতে হবে। এই হচ্ছে রাসমঞ্চ। 1600 খ্রিস্টাব্দে রাজা হাম্বির প্রতিষ্ঠা করেছিলেন। পুরো উপরটা দেখুন, পুরো পিরামিডের আকৃতির। এর 108টি গেট আছে। এই স্থাপত্য দেখতে হলে বিষ্ণুপুরে আপনাকে অবশ্যই আসতে হবে একবার। অন্ধকারের স্মৃতিস্তম্ভ থেকে উজ্জ্বল আলোর একটি রোমাঞ্চকর পরিবেশ তৈরি করে। এগুলি সবই একটি ল্যাটেরাইট স্তম্ভের উপরে দাঁড়িয়ে আছে।
আমরা যাচ্ছি রাজবাড়ি ক্যাম্পাস। আমরা এইমাত্র দেখলাম রাসমঞ্চ। রাসমঞ্চ দেখে আমাদের নেক্সট ডেস্টিনেশন রাজবাড়ি ক্যাম্পাস।
এই হচ্ছে রাজবাড়ির ক্যাম্পাস। এই ক্যাম্পাসের ভিতরে প্রবেশ নিষিদ্ধ, তাই ভিতরে দেখাতে পারলাম না। আমরা এখান থেকে যাব রাজদরবারের গেট।
দেখছেন রাজদরবারের গেট, যার ভিতরে প্রবেশ করলে ক্যানেল আছে, যেখানে কুমির থাকতো শত্রুপক্ষের হাত থেকে রাজদরবারকে রক্ষা করার জন্য।
তাই তো বলছি, বিষ্ণুপুরে আসুন, এই ঐতিহাসিক স্থানগুলোকে দর্শন করুন।
এই হচ্ছে মা মৃন্ময়ী মাতার মন্দির। মা দুর্গা এখানে মাতা মৃন্ময়ী নামে পূজিত হতেন। 997 খ্রিস্টাব্দে রাজা জগৎমল্ল এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের পাশেই আছে একটি পুকুর, যেখানে রানীরা স্নান সেরে মায়ের মন্দিরে পুজো দিত।
আসুন এই বিষ্ণুপুরে মৃন্ময়ী মাতার মন্দিরে দেবী দুর্গাকে দর্শন করুন। এই যে দেখছেন পুকুর, এই পুকুরেই রানীরা স্নান সেরে মায়ের মন্দিরে এসে মায়ের পুজো দিতেন। আজকে রানীরাও নেই, আর সেই পুকুরও নেই, হয়ে গেছে ডোবা।
মায়ের মন্দির প্রাঙ্গণে এরকম ব্রাশ মেটালের তৈরি দেবদেবীর মূর্তির দোকান আছে, আপনারা আসলে দেখতে পারেন এখানে এবং এখান থেকে কিনতেও পারেন রিজনেবল প্রাইস। দেখছেন রাধেশ্যাম মন্দির, 1758 খ্রিস্টাব্দে মল্লরাজা চৈতন্য সিং এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে শ্রীকৃষ্ণকে শ্যামরূপে পুজো করা হয় এবং শ্রীকৃষ্ণের সাথে রাধারও মূর্তি পুজো করা হয়। অনেকে এই মন্দিরকে কৃষ্ণ মন্দিরও বলে। এই সমস্ত মন্দিরের জন্য বিষ্ণুপুরকে সিটি অফ টেম্পল বলে। টেরাকোটা স্থাপত্য দেখতে হলে বিষ্ণুপুরে আপনাকে আসতেই হবে।
আমরা এখন ঢুকছি শ্যামরায়ের মন্দির।
এই হচ্ছে শ্যামরায়ের মন্দির, লোকাল নাম পাঁচচূড়া মন্দির। রাজারা নাম রেখেছিলেন শ্রীকৃষ্ণের নামে শ্যামরায় মন্দির। 1943 সালে 300 বছর আগে রাজা রঘুনাথ সিংহ এই মন্দির নির্মাণ করেছিলেন। এই মন্দিরকে দেখে দক্ষিণেশ্বরের মন্দির গড়ে উঠেছিল। এই মন্দিরে যেমন 5টি চূড়ো, দক্ষিণেশ্বরের 9টি চূড়ো আছে। এই মন্দির সম্পূর্ণ ল্যাটেরাইট পাথরের তৈরি। বিষ্ণুপুরের এই সমস্ত মন্দিরের স্থাপত্য দেখতে হলে আপনাকে বিষ্ণুপুরে একবার অন্তত আসতেই হবে। এই স্থাপত্যের জন্যই বিষ্ণুপুর ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছিলেন। আমরা এখন যাব জোড়বাংলার মন্দির।
এই যে মন্দিরটা দেখছেন, বলছে জোড় বাংলা মন্দির। মন্দির কিন্তু একটাই। দেখুন মন্দিরের চূড়োর দিকে, যে ওই আমার আঙ্গুল যেখানটা দেখছেন, মন্দিরের চূড়োর দিকে একটা ভি আকৃতির জায়গা আছে। এই ভি আকৃতিটার জন্যই এটাকে বলছে জোড় বাংলো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো। আমরা যতটুকু দেখব চেষ্টা করব আপনাদেরকেও আমার সাথে রাখতে।
এই দেখছেন গুমঘর, এই গুমঘরে বন্দীদের রাখা হতো এবং এইখানে রেখেই এদেরকে শাস্তি দেওয়া হতো। এই হচ্ছে লালবাঁধ। 1658 খ্রিস্টাব্দে মল্লরাজ বীরসিংহ এটি তৈরি করেছিলেন। এই লালবাঁধ সহ আরো 6টি বাঁধ তৈরি করেছিলেন পানীয় জলের জন্য এবং শহরকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। সন্ন্যাসী রাজা, কলঙ্কিনী কঙ্কাবতী ইত্যাদি বাংলা সিনেমার এর পটভূমিকা তৈরি হয়েছিল।
কথিত আছে যে লালবাই নামে এক নর্তকীকে রাজা রঘুনাথ সিংহ এনেছিলেন। রানী এবং প্রজারা মিলে নৌকো ফুটো করে সেই লালবাইকে ডুবিয়ে মেরেছিলেন এই লালবাঁধের জলে। তার থেকেই নাম রাখা হয় এই লালবাঁধ। এই লালবাঁধে বোটিংয়েরও ব্যবস্থা আছে। 30 টাকা করে, মাথা পিছু 30 টাকা করে আপনি বোটিং করতে পারবেন।
সব থেকে বিগেস্ট কামান দেখুন, যে কামান দিয়ে বর্গি থেকে তাড়ানো হয়েছিল, বর্গি মিন্স মারাঠা, বর্গি বেশি লুণ্ঠন ডাকাতি করেছিল। দেখো এই কামানটা আদৌ এখানে ছিল না, দেখুন পরে 1919 খ্রিস্টাব্দে এখানে ব্রিটিশ গভর্নমেন্ট এখানে নিয়ে এসে রেখেছিল, 100 বছর রাখা হয়ে গেল। 63খানা লোহার রিংকে জয়েন করে কামান তৈরি করা হয়েছিল। প্রত্যেকটি লোহার রিং গোনা যায়। আজ থেকে 350 বছর আগে ইলেকট্রিসিটি ছিল না, ওয়েল্ডিং হতো না। জয়েন্টটা করা হতো কীভাবে জানেন? কাঠকয়লার আগুনের দ্বারা হাপড় দিয়ে লোহার রিংকে পিটিয়ে পিটিয়ে ঠান্ডা গরম করে করে, আজও কোনো মরচে ধরেনি। এটা মিশ্রিত ধাতু দিয়ে তৈরি। সেম এই ধরনের কামান আপনারা দেখতে পাবেন মুর্শিদাবাদে গিয়ে, এর থেকে লম্বায় বড় দেখবেন, ওটা নাম জাহাঙ্কুশা। মুর্শিদাবাদে কামানে গায়ে আংটা দেখতে পাবেন, এখানে ডান্ডি দেখতে পাবেন। ডান্ডি বা আংটাগুলো একমাত্র চেন দিয়ে বেঁধে হাতিতে টেনে নিয়ে যাওয়া হতো। নিচে কাঠের পাটাতন দিয়ে, ক্রেন ছিল না, কে নিয়ে যাবে? ওজনটা শুনুন, 11,220 কিলোগ্রামের ওয়েট, আর 112 কুইন্টাল, আর 300 মন, আর 11 টন। কিভাবে এটা ইউজ করা যায় দেখুন। তারপর প্রত্যেক বছর মাকে রং করা হয় হোয়াইট স্টোন। ইনি রাহুর দেবী, এই মা যাকে উপরে তুলবেন তাকে উপরে তুলবেন, যাকে ডাউনে নেবেন পুরো শেষ করে দেবেন। রাহু আর শনি খুব ভয়ঙ্কর হয়। তো একটা পাথরকে কেটে কেটে যে তৈরি, যে পাথর নিয়ে আসা হয়েছিল রাজস্থান থেকে, দেখুন শ্বেত পাথর। মাকে এখানে খুলবে, মায়ের মন্দির 1টা থেকে 3টে বন্ধ থাকে বিশ্রামের সময়। সকালে তো পুজো হয়, সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি হয় খুব সুন্দরভাবে। আর শনিবার মঙ্গলবার ধরে অমাবস্যা ধরে প্রচুর বাইরের লোকেরা আসেন এই মায়ের পুজো দেয়।
ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই,
না,
ভিতরে মোবাইল অ্যালাউ নেই,
বাইরে থেকে নিয়ে নেবেন, না ভিতরে।
তাই ভিতরে দেখাতে পারবো না। চেষ্টা করব বাইরে থেকে যদি নেওয়া যায়, মায়ের মূর্তি নেওয়া দেখিয়ে দেবো আমরা।
এই হচ্ছে বিষ্ণুপুরের টেরাকোটার হাতের কাজ। এখান থেকে আপনারা জিনিসপত্র নিতে পারেন।
এটা হচ্ছে পোড়ামাটির হাট, বিষ্ণুপুর পোড়ামাটির হাট। আজকে একটা খুব ভালো দিনে এসেছি আমরা, যে বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল চলছে।
কিন্তু আমাদেরও কপাল খারাপ, আমাদের সাথে সাথে আপনাদেরও কপাল খারাপ যে ফেস্টিভ্যালটা দেখাতে পারবো না। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। এবং এখানে এই শনিবার বা রোববার, এই রোববার বা শনিবার আদিবাসী নৃত্য হয়। চলুন আমরা সামনে যাব, সামনে গিয়ে গুটি কয়েক দোকান খোলা আছে, চেষ্টা করছি যে সেই দোকানে কিছু দেখাতে। দেখতেই পাচ্ছেন হাটটাকে দেখে যে সমস্ত দোকান বন্ধ বৃষ্টির জন্য। আজকে আমরা এই পোড়ামাটির হাটে এসছি। দিনটা ভালো দিন, সানডে, কিন্তু ভালোর সাথে সাথে খারাপ সবসময় মিশিয়ে থাকে। উপরে কিন্তু খারাপ, বৃষ্টি পড়ছে, তার জন্য আজকে অনেক দোকানপাটি বন্ধ। পোড়ামাটির হাটে যেগুলো পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে একটা ফেস্টিভ্যাল চলছে, বিষ্ণুপুর মিউজিক ফেস্টিভ্যাল, সেই ফেস্টিভ্যাল আপনাদের দেখাতে পারলাম না। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন জোর মন্দির, এই জোর মন্দিরের মধ্যেই আমরা আজকে বিষ্ণুপুরের ব্লগটাকে শেষ করছি। এরপরে আমাদের ডেস্টিনেশন থাকবে জয়পুর জঙ্গল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ব্লগ যদি আপনাদেরকে এতটুকু ইনফরমেশন দিতে পারে বা আপনাদের এতটুকু ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে লিখবেন যদি কোথাও কোনো জায়গায় কোনো ভুল থাকে অবশ্যই সেটাকে করবেন, আমি রেকটিফাই করার চেষ্টা করব।
এটা বনশ্রী রিসোর্টের রেস্টুরেন্টে আমরা খাচ্ছি। সমস্ত কিছু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, এখানে কত কি রেট আছে সমস্ত কিছু।
কেন গো, কি লাগছে? আমি এখনো খাইনি।
না হলেও খেয়ে নাও, না হলেও খেতে হবে।
সবই ঠিকঠাক আছে। চিলি চিকেনটা একটু ঠিক লাগলো না, টেস্ট একটু অন্যরকম লাগলো। আর চিলি চিকেনের নুনও একটু কম আছে, সেটা আপনারা দিয়ে খাবেন, নুন যখন খাবেন দিয়ে খাবেন।
অনেক ভয় নিয়ে জয়পুর জঙ্গলে ঢুকলাম। ঘড়িতে সময় এখন 5টা।
আস্তে আস্তে আপনাদেরকে বলেছিলাম যে এই জঙ্গলের মাঝে দেখাবো এয়ারফিল্ড। এই হচ্ছে এয়ারফিল্ড। বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা এই এয়ারফিল্ডটাকে তৈরি করেছিল এবং এই এয়ারফিল্ডটা ব্যবহার করেছিল। আজকে এই পরিত্যক্ত এয়ারফিল্ড এখনো সেই এয়ারফিল্ডের মতনই আছে। এটাই আশ্চর্য। এতটা ভয় নিয়ে আমরা এসছি এই শুধু এই এয়ারফিল্ডটাকে দেখানোর জন্য। এটা ছাড়াও আর একটা আছে ওয়াচ টাওয়ার, তবে বুঝতেই পারছেন চারিদিকে দেখে যে ওয়াচ টাওয়ার যাওয়ার মতন পরিস্থিতি এখন নেই। আমরা দেখাবো আগামী দিনে সেই ওয়াচ টাওয়ারটা আমরা দেখাবো। যদি আমার এই ব্লগ ভালো লাগে বা আপনাদের কাছে কিছু ইনফরমেশন আমি দিতে পারি, তবে নিশ্চয়ই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং কমেন্টে লিখবেন যদি কোনো জায়গায় কোনো ভুল থাকে, তাহলে আমি আগামী দিনে আরও ভালো ভালো ব্লগ আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আজকে জয়পুর জঙ্গলের পর্ব আমরা এই এয়ারফিল্ডে শেষ করব। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং সমস্ত কিছুই আমরা কলকাতা থেকে আসলাম, এখানে কত খরচা হলো, কি খেলাম, কি দেখলাম, সবই কতগুলো স্পট আছে, সমস্ত কিছুই আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমরা এসেছি আজকে বাইকারে, আপনারা কলকাতা থেকেও আপনারা ট্রেনে আসতে পারেন। ট্রেনের টাইম টেবিল, ট্রেনের সময়সূচি সমস্ত কিছু দিয়ে দেবো। এসপ্ল্যানেড থেকে অনেক বাস আছে, বাসেও আপনারা আসতে পারেন। বিষ্ণুপুর থেকে জয়পুর জঙ্গল করে আপনারা কলকাতায় ব্যাক করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, আগামী নতুন কোনো ব্লগে। Thank you, good bye.
চোখটা পুরো জল জল করছিল।
হ্যাঁ, আলো পড়লে ওদের চোখে পড়লে জল জল করবে।
দাঁড়িয়েছিল জঙ্গলে। হ্যাঁ, রাতে এসে এই মজাটা আমরা পেয়েছি।
একটু মজা লাগছে তো।
হ্যাঁ, ভালো লাগবে না একটা ওয়াইল্ড অ্যানিমেলকে চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি এভাবে। আমরাও
আমিও
আমরা জয়পুর জঙ্গল থেকে ফিরছি।
এগুলো
এগুলো কুকুর।
এগুলো কুকুর ওখানে।
আমরা হাতির দেখা পাইনি, আমরা স্পট ডিয়ারের দেখা পাইনি,
কুকুর যদি ওটা হতো জঙ্গলে ঢুকতো না।
না না বলে শিয়াল দেখবে।
কিন্তু
শিয়াল।
দু তিনটে জ্যাকেল শিয়াল তার দেখা পেয়েছি। দুর্ভাগ্যবশত সেটা ভিডিওতে ক্যাপচার করতে পারিনি। এটা আমার দুর্ভাগ্য যে আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখছি ক্যামেরা ধরে আছি, যদি পেয়ে যাই নিশ্চয়ই দেখাবো।